আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন, শুকর সুজুদ। তোমাদের বাসা সবাই ভালো আছে? ঈদের ছুটি সবাই সুন্দর করে কাটায় আসছেন? তাহলে এখন সুন্দর করে পড়া দরকার। যে মনোযোগ দিয়ে আপনারা দুষ্টামি করেন, এই মনোযোগ দিয়ে পড়া দরকার না? আচ্ছা, একটা জরুরি বিষয় বলি। দেখেন, আপনাদের নুরানি বিভাগে ইংরেজি আছে না? বলেন, ইংরেজি আছে না? ইংরেজি এখন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা আন্তর্জাতিক ভাষা। কি ভাষা? যদি ইংরেজিও নিয়ত ঠিক করে পড়ে, ইংরেজির কারণেও সওয়াব হবে। সুবহানাল্লাহ বলো। একজন আল্লাহওয়ালা বলছেন, কেউ যদি এই নিয়ত করে নেয় আমি এই লেখাপড়া করে সৃষ্টির সেবা করব। কিসের সেবা? যেমন যে দিনই এলেম অর্জন করেছে, সে যদি এই নিয়ত করে আমি মানুষের নিকট আল্লাহর দিন পৌঁছাবো, তাহলে এটা কি হবে? সওয়াব হবে। মেডিকেল সায়েন্সের শিক্ষার্থী যদি এই নিয়ত করে আমি ডাক্তারি বিদ্যার মাধ্যমে রোগীদের সেবা করব, তাহলে এটাও কি হবে? সওয়াব হবে, নাকি হবে? ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী এ নিয়ত করবে আমি এই বিদ্যা দিয়ে মানুষের সেবা করব, তাহলেই কি হবে? সওয়াব হবে। এ ধরনের নিয়ত করে নিতে পারলে শিক্ষা জীবনের সবটুকু সময় সওয়াব লাভ করতে থাকবে। একইভাবে যদি কেউ ইংলিশ শিখে সওয়াব হবে সঠিক নিয়তের কারণে। কেউ যদি ইংলিশ শিখে এই নিয়তে যে আমি ইংলিশে কথা বলবো এবং ইংলিশে যদি আমি কোনো ভিনদেশি মানুষকে পাই, ইংলিশ কথা বলে এরকম মানুষকে পাই, আমি তাকে ইসলামের দাওয়াত দিব, তাহলে এটাও কি হবে? আর বর্তমানে প্রয়োজনীয় ইংলিশ শিখে রাখা দরকার। কি বলছি বলো সে? বর্তমানে প্রয়োজনীয় ইংলিশ শিখে রাখা কি? আমার কাছে কালকে আমাদের একজন বাংলাদেশের প্রসিদ্ধ একজন ব্যক্তি সাইফুর রহমান খান, উনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, সাইফুডস এর প্রতিষ্ঠাতা পরিচালক, ওনার পক্ষ থেকে কয়েকটা বই পাঠাইছে আমাকে, একজন আসছিলেন। বইগুলো অনেক সুন্দর। দেখো এখানে লেখা আছে, যেভাবে শিখছি বাংলা সেভাবে শিখবো ইংরেজি, ইংলিশ শিখবো বাংলা দিয়ে।
ইংলিশ,
কি দিয়ে?
বাংলাদেশ।
বসো সবাই বসো। দেখো ওনার এখানে খুব সুন্দর সুন্দর, আমি পুরোটা মোটামুটি মোতালা করছি, শুধুই বসো না তোমরা সবাই। দেখো আমরা এতদিন ABCD কিভাবে পড়ছি একভাবে, ওখানে কিভাবে সঠিকটা কিভাবে হয়, এ আমরা এতদিন পড়ছি কি, এখন হবে এই, এ কি হবে এই, বি বলো এই, এ, এ আমরা এতদিন কি পড়ছি, এখন হবে কি এই, B C D E F G H I J K.
A A A A B C D E F G H I J K
এতদিন পড়ছি জে, এখন হবে কি যেই।
K
এতদিন পড়ছি কি কে, এখন হবে কি খেই।
K
মা বলে না, বলে না কি হেই।
K
এতদিন পড়ছি এল, এখন হবে এল, এল ঠিক আছে। এম N O P Q, এতদিন পড়ছি কি কিউ না?
Q
কথা বলো না, মাথা নামাও। এতদিন কি পড়ছি?
Q Q R S T
এখন হবে Q R S T. এতদিন টি পড়ছি না, সঠিক উচ্চারণ কি?
T
T. U V W X Y Z.
U V W X Y Z.
এইভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। তাহলে বইগুলো তোমাদেরকে পড়ানো দরকার।
G
এগুলো পড়লে প্রতি ক্লাসে যদি একটা একটা বই পড়ানো হয়, শিশু প্রথম দ্বিতীয়, তাহলে মোটামুটি ইংলিশের উপর একটা ধারণা পাওয়া যাবে। কি পাওয়া যাবে বলো? দেখো এখানে দেখো কিছু শব্দ দিছে। এই প্রথম শব্দ কি?
A
এইতে এরোপ্লেন। এইতে কি?
aeroplane
aeroplane তো মা বলো। বিতে বুক, বুক তো কি?
B book বই
বই। সিতে খ্যাপ। এতদিন কি পড়ছি? এখন হবে খ্যাপ।
Cap
English সঠিক উচ্চারণ। ওই ইংলিশে দেখো না বিদেশিরা কথা কয় যে এরকম খ্যাপ, খ্যাপ তো টুপি। ডিতে ডোর, ডোর তো কি?
দরজা
ইতে ইংলিশ, ইংলিশ তো বাংলা, ইংলিশ তো ইংলিশ ইংরেজি। ই এফ কি? এফ তো ফ্ল্যাগ, ফ্ল্যাগ তো পতাকা।
ক্লাব
জিতে গেট, গেট তো ফটক। এইচ, এইচ তো হুম, হুম তো বাসা। I ink, ink তো কালি, কালো না কালি, এরকম।
কালো কালি কালি
যেই জগ, খাইট ঘড়ি।
জল
এতদিন পড়ছি কি আমরা? এই কথা বলে কে রে? এতদিন পড়ছি কাইট, এখন হবে খাইট। কাইটের তো কি?
গুড়ি
ল্যাম্প বাতি, মুন চাঁদ, নেস্ট পাখির বাসা, ওর বৈঠা, পেন কলম, কোয়েশ্চেন কি?
বাতি চাল Christian Christian Christian
question বলো, question, question তো প্রশ্ন। রোজ, রোজ তো গোলাপ, সান তো সূর্য, টেবিল কি?
table
এতদিন পড়ছি টেবিল, এখন হবে টেবিল, table কি?
table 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 table
table. এতদিন কি পড়ছি? table, এখন হবে টেবল। টেবল তো umbrella ছাতা, ভ্যান, ভ্যান গাড়ি, ওয়াটার।
table
এই এতদিন কি পড়ছি?
water
water, এখন পড়বো ওয়াটার। ওয়াটার তো কি?
পানি
পানি। এক্স রে, এক্স রে তো X ray machine, X ray. Y, Y তো ইয়েলো, ইয়েলো তো হলুদ। জেড, জেড তো জুই, জুই তো চিড়িয়াখানা। তাহলে শব্দগুলো সুন্দর কিনা বলো না?
জি
এটার দ্বারা সঠিক ইংলিশ উচ্চারণ আসে। এইভাবে প্রতিটা বই আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে পড়ার চেষ্টা করব, ঠিক আছে না? তাহলে প্রয়োজন ইংলিশ আমরা শিখে নিব ইনশাল্লাহ, বলো। তাহলে এই মাথা নামাও না কেন?
যারা বলে আমরা মাদ্রাসায় ইংলিশ পড়ি না, পড়াই না, পারি না, এদের কথা ঠিক না। আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রয়োজন ইংলিশ পড়ি, পড়ানো হয়, পড়ার চেষ্টা করি, ঠিক কি না বলো? মনে থাকবে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।